জলের অপর নাম জীবন। একটা মানুষ, একটা পরিবার দুবেলা খাবার না পেলেও কিন্তু বেঁচে থাকতে পারেন কিছুক্ষণ, কিছুদিন, কিন্তু জল না পেলে একটা মানুষ কিন্তু বেঁচে থাকতে পারেন না। এখন রাজ্য সরকার দাবি করছে যে পশ্চিমবাংলার সমস্ত গ্রামে তারা সজল ধারা জল দিচ্ছেন, নলবাহিত জল পাচ্ছেন। মুখ্যমন্ত্রীও দাবি করেছেন কয়েকদিন আগেও। আবার বাঁকুড়ায় এসে আবার একই দাবি উনি করবেন, আমরা নিশ্চিত। কিন্তু আজকে আমরা গণশক্তি ডিজিটালের পক্ষ থেকে বাঁকুড়া শহর লাগোয়া, একদম বাঁকুড়া থেকে মাত্র 10 কিলোমিটার দূরে একটি গ্রামে এসেছি। সেই গ্রামের মানুষ জল পান না, খাবার জলটুকু তারা পান না। সে মানুষমুড়া গ্রাম, বাঁকুড়া 1 নম্বর ব্লকের জগদল্লা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে। এই মানুষমুড়া গ্রামের মানুষজন জলের অভাবে ধুঁকছেন, হাহাকার করছেন। এখন শীতকাল, সেই শীতকালেও তাদের অবস্থা ভয়াবহ। চলুন মানুষমুড়া গ্রামের মানুষজন কিভাবে পানীয় জল সংগ্রহ করে নিজের অস্তিত্ব টিকিয়ে রেখেছেন আমরা সেটা দেখি। মানুষমুড়া গ্রামের মা বোনেরা আসছেন জোরের বালি খুঁড়ে খাবার জল নিতে। এই রাস্তা প্রচণ্ড বিপজ্জনক রাস্তা। এই রাস্তা পেরিয়ে ওনারা আসছেন প্রতিদিন সকাল এবং দুপুর। এনাদিকে এইভাবে জল নিয়ে আসতে হয়। বাঁকুড়া শহর থেকে 10 কিলোমিটার দূরে রাজগ্রাম পেরিয়ে এই মানুষমুড়া গ্রাম। এই মানুষমুড়া গ্রাম হচ্ছে বাঁকুড়া 1 নম্বর ব্লকের 2 নম্বর জগদোলা গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে। এই গ্রামে মানুষ জল পাচ্ছেন না। এখন শীতকাল, গ্রীষ্মকাল নয়, তা সত্ত্বেও মানুষজন তাদের খাবার জল থেকে বঞ্চিত। এই গ্রামে কিন্তু একটা বেশিরভাগ অংশের মানুষ কোনো পানীয় জল পাচ্ছেন না। বিশেষ করে মানুষমুড়া গ্রামের মালপাড়ার যে 36টি পরিবার বাস করেন, সেই 36টা পরিবারের কিন্তু পানীয় জলের প্রচণ্ড সংকট। এখন শীতকালে এই অবস্থা হলে গ্রীষ্মকালে কি সংকট বুঝুন। সেই সংকটের জন্যে এরা এখন যাচ্ছেন গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া জোর, সে জোরের তলার মাটি খুঁড়ে এরা খাবার জল ব্যবহার করেন এবং সেই জল ওরা নিয়ে আসছেন। আমরা দেখছি মা বোনেরা সেই জোরে যাচ্ছেন। এ আপনারা দেখতে পাচ্ছেন বাঁকুড়া শহর থেকে 10 কিলোমিটার দূরে বাঁকুড়া 1 নম্বর ব্লকের জগদল্লা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতে মানুষমুড়া গ্রাম। সরকার দাবি করছে যে রাজ্যের সমস্ত গ্রামে সমস্ত জায়গাতেই পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে নলবাহিত। এখানে নলবাহিত জল ব্যবস্থার নল পড়েছে, কিন্তু মানুষজন জল পান না। সকাল বিকেল এখানকার মা বোনেদেরকে আমি বলবো, যারা রয়েছেন ক্যামেরাম্যানকে একটু সবাইকে একটু দেখাতে। এই যে মা বোনেরা আপনারা দেখতে পাচ্ছেন, এরা জোর থেকে, এই জোর থেকে তারা প্রতিদিন সকাল এবং বিকেল বেলাতে জল নিয়ে যাচ্ছেন। আচ্ছা, আমি এর সামনে আসবো। আচ্ছা দিদি ভাই, আপনার নাম কি?
কবিতা বাউরি।
আচ্ছা, আপনাদের গ্রামে জলের ব্যবস্থা আছে?
না।
আছে, বলো না, পরিষ্কার করে বলো না। জলের ব্যবস্থা আছে, কল আছে, সে কলের জলে রান্না হয়নি এবং ওটা
জলের ব্যবস্থা নাই, কল জলের জলে রান্না হয়।
কলের জলে রান্না হয় না?
না, জল নষ্ট।
আপনারা প্রতিদিন সকাল বিকাল জল পান?
না, পাইনি।
তাহলে এইখান থেকে যে জল, এটা কিসের জল?
এইখান থেকে নিয়ে যাই, দিয়ে রান্না করি। চুয়া আছে, এই জোরের জল।
জলের জল। আচ্ছা, প্রতিদিন কি আপনারা জলের জলই নেন?
আমরা প্রতিদিন দুবেলা জলের জল নিই। হ্যাঁ
এখানে ব্লকের পঞ্চায়েতের লোকজনকে বলেছিলেন?
হ্যাঁ, বলেছি।
তারা কি বলছে?
তারা বলছে হবে, আমরা ব্যবস্থা করে দেবো, কিন্তু কখন যে করবে আমরা এখনো পর্যন্ত কিছু বুঝতে পারছি না। কখন যে করে দেবো, ওই যখনই যে আসছে, যে পঞ্চায়েত দাঁড়াচ্ছে, যে পঞ্চায়েতকে বলতে গেলে সেই পঞ্চায়েত বলছে হ্যাঁ হবে।
বাচ্চাদের চান।
এই যে জল আমরা বয়ে যাচ্ছে,
হ্যাঁ,
নোংরা জল।
এই জল তো অপরিষ্কার জল,
হ্যাঁ,
না, ওইটা নোংরা জলটা।
এই নোংরা জল এখান থেকে চুয়ে যেটা আসছে সেই জলটা আপনারা খাচ্ছেন।
হ্যাঁ, সেইটাই আমরা খাচ্ছি।
আপনারা কি চাইছেন দিদি?
আমরা চাইছি যে আমাদের জলের এত সমস্যা, আমরা মেয়ে ছেলেরা কোথায় জল আনতে যাব? হ্যাঁ, আমাদের ছেলেপুলেরা কোথায় জল ব্যবস্থা, কোথায় আরো দূরে নদী আছে, অত দূরে নদী তো আমাদের যাওয়াটা সম্ভব নয়।
আচ্ছা, পঞ্চায়েতের লোকজন আপনাদের কাছে এসেছিল?
হ্যাঁ, আছে আছে, হ্যাঁ বলেছি,
তাদেরকে বলেছেন?
দুবো দুবো করে আর
বলেছি হবে, ব্যবস্থা হবে।
ওই খালি বলছে।
কিন্তু আজ পর্যন্ত হলো না।
না, আজ পর্যন্ত হয়নি। বলেনি যে হবে নি, হবে, কিন্তু কখন হবে সেটা জানি না। জল বার
এনারা বলছেন আর এক মাস পর আরও জলসংকট হবে। গণশক্তি ডিজিটালের পক্ষ থেকে আমরা এই মানুষমুড়া গ্রামে আজকে এসেছি।
তখন জল মোটেই থাকবে।
যারা জল কুড়াচ্ছে তাদেরকে দেখতে পাবেন।
এসে আজকে দেখলাম কি ভয়াবহ অবস্থায় মানুষজন পানীয় জলের সংকটে ভুগছেন। এই পানীয় জলের সংকটের নিরসনের জন্যে এরা বারবার পঞ্চায়েতে গেছেন, ব্লকে গেছেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
আমরা
এই যে জলটি দেখতে পাচ্ছেন আপনারা, এই জলটি কেউ খায় না।
হ্যাঁ, না,
এই জলটা প্রচণ্ড গন্ধ এবং এই জল খাওয়া যায় না।
বন্ধ না।
কি দিদিভাই, জল খেতে পারেন আপনারা?
হ্যাঁ, না না, খেতে পারা যায় না।
এই জল খেতে পারেন আপনারা?
না, এ জলে রান্না হয় না, খাওয়া যায় না, কিছু হয়নি।
তাহলে গ্রামে এই একটি টিউবওয়েল আছে, এই টিউবওয়েলের জলে,
এই টিকলটা, এটা আমাদের ইয়ে টিকল আছে,
হ্যাঁ, কিন্তু এই জল আপনারা ব্যবহার করতে পারেন না, গন্ধ ছাড়ে।
না না না,
আপনারা কি খাবার জলটা পান?
না, পাইনি আমরা।
আপনাদের খাবার জল কোথা থেকে নিতে হয়?
জোড়ের থাকু নিতে হয়।
তাহলে এখানে যে কল আছে বললে এবং সরকার থেকে যে বলছে যে জল দেওয়া হচ্ছে, জল কি পান?
না, জল সব দিন পাওয়া যায় না, 10 দিন পরেও দেয়, আর 7 দিন পরেও দেয়।
এখন তো গ্রীষ্মকাল নয়, এখন তো আপনার শীতকাল, কিন্তু এখনও কি আপনারা জল পাচ্ছেন না?
না, জল পাইনি আমরা।
তাহলে আমরা দেখবো এই যে মানুষমুড়া গ্রামে, মানুষমারি গ্রাম, বাঁকুড়া শহর থেকে মাত্র 10 কিলোমিটার দূর।
জল পাওয়া যায় না।
কেন এটা ওইটা তো জল আমাদেরকে সপ্তাহে 3 দিন ছাড়া জল দেয়।
হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে 3 দিন ছাড়া জল দেয়।
এখন 3 দিন ছাড়া, আর ধরনে তোমার 7 দিন ছাড়া।
মানে এখন 3 দিন ছাড়া, এখন কখনো দেয় কখনো দেয় না, জলের কোনো সমস্যাই বটে।
মালপাড়ায় মাত্র একটি কল, এটা হচ্ছে আপনার নলবাহিত জলের কল, কিন্তু জল আসে না, এই দেখতে পাচ্ছেন। আর একটি মাত্র টিউবওয়েল, এই টিউবওয়েলের থেকে এই মালপাড়া এলাকায় মানুষমারি গ্রামের 36টা পরিবার জল নেয়। আচ্ছা দিদিভাই, আপনারা যে জল নেন, এই জলটা কোথা থেকে নেন?
হ্যাঁ, এই টিউবওয়েল তখন খাবার জল দেয় আর টাইম কল তখন রান্নার জল পাইনি সময় না, পাইনি।
পান, রেগুলার পান জল? কোথা থেকে জল নেন খাবার জলটা?
ওই জোরে জোর, জোরে জোরে জোরে।
হ্যাঁ, জোরে জল নেন।
হুম।
আপনার নাম কি?
কবিতা বাউরি।
কবিতা। ঠিক আছে। এই কবিতা বাউরি এখানকার একজন গৃহবধূ, তিনি পরিষ্কার জানালেন যে তারা খাবার জল এখানে প্রতিদিন পান না, তার জন্যে খাবার জলটা নিতে হয় কোথা থেকে?
না, জোরে।
জোর থেকে, গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীর জোর থেকে এরা জল নেন।
হুম, জোরে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।